বক্তব্য দিবার লাগে আইছি না, এটা নেতারা বক্তব্য দেয়, আমি নেতা না, আমি আপনাদের সুমন, ব্যারিস্টার সুমন। আমার এমপিও ডাকার দরকার নাই। আমি আপনাদের কাছে আইছি ওই হাজিরা হিসাবে কাজ করি এখন। এইবার আমি চা বাগানে সবচেয়ে বেশি ভোট পাইছি। আমি আপনাদের জন্য কিছুই করি নাই, তাতেই আপনারা আমারে অনেক ভোট দিচ্ছেন। এই ঋণ আমি পরিশোধ করবো কেমনে, এই টেনশনে আছি। এই জন্য কথা দিছি, আগামী নির্বাচনের আগে আমি এমন হইতে পারে নাও দাঁড়াইতে পারি আর নির্বাচনে, বা দাঁড়াইতেও পারি, এটা সময় বলে দিবে। কারণ অনেক কষ্ট হয় রাজনীতি করতে, সেবা করতে, দিনে রাইতে ঘুম রাখিয়া মানুষের পিছনে পিছনে খালি ঘুরতে হয়। আমি কথা দিছি 24টা বাগানের একটা বাগানও আগামী নির্বাচনের আগে বলতে পারবে না যে এদের মন্দির নাই, এদের নাচঘর নাই, এদের রাস্তা নাই, একটা পারবে না। খালি জোয়াল ভাঙা না, আমন লোয়া রাস্তা করে দেব, আপনাদের এই রাস্তাটাও করে দেব। এই যে স্কুলটা আমার এইখানে উনি কইল যে আমি নাকি 6 বছর আগে ফ্যান দিছিলাম, এই সময় তো আমি কিছুই ছিলাম না, মেম্বারও না, চেয়ারম্যান তো পরে, এমপি তো পরে। যে ছেলে 6 বছর আগে যখন আমার বয়স ছিল 38, এখন 44, 38 বছর বয়সে যেহেতু জোয়াল ভাঙাতে ফ্যান দিতে পারে, 44 বছর বয়সে তো এই ছেলে এমপি হয়ে গেছে। মনে রাখবে এই স্কুলের যা লাগে সবই আমি দেবো এখন। আর আমি যা বলি আমি করি। আমি ওই যে মজা মারে মজা পাই আর আমরা খালি পয়সা পাই, এরকম লোক আমি না। এরা এসা করবো আরে ভাই পয়সাটা পয়সাটা, হ্যাঁ এটা না। আমার কথা হলো এখন নগদ কাম কিতা করছো কও, কাম কিতা করছো এটা কও। আচ্ছা বলেন তো আমার একটা জিনিস দিদি, আমি যদি রাস্তাটা করে দিই, আমি যদি স্কুলটা উন্নতি করে দিই, আমি যদি আপনাদের শ্মশানটা সুন্দর করে দিই, আমি যদি আপনাদের মন্দিরটা সুন্দর করে দিই, আগামীবার আইয়া কি চাউল লাগবো যে দিদি গো আমার একটা ভোট দিও? আপনারাই কবেন যে ব্যারিস্টার তুমি কখন আইবা তোমার একটা ভোট দিতা। আর আমি চিনি গো দিদি তোমরা সারা দুনিয়া বেইমানি করলো, বাগানের মানুষ বেইমানি করে না কোনোদিন। বাগানের মানুষ রে একটু দিলে এক কলিজাটা খুলে দেয়। এ আমার জানা আছে, আমি এই জায়গায় বড় হয়েছি। সুতরাং কথা বাড়াইতাম না। এই যে বেঞ্চির লেগে, তোমার বেঞ্চির লেগে আমি তোমার নগদ 50,000 টাকা বরাদ্দ করলাম, এই বেঞ্চি দিবা খালি এখানে। বাচ্চাদের যদি ফ্যান লাগে ফ্যান আমার জানাইবা। আর রাস্তার কাজ আইতেছে, আগামী সেপ্টেম্বর মাস থেকে কাজ শুরু হইব।
তখন আমি এগুলা করব। তারপর তোমরা একটা ব্রিজ লাগে, ওই পূর্ব সাতকুন্ডু কয়, এখানে একটা ব্রিজ হলে বেলা চালাইতে পারবা, তোমরা বেলা যাইতে পারবা, এই ব্রিজটাও করে দিব। আমি দিদি একটা কথা কইছি যে আমি নিজের টাকা বানাইতাম না, তাইলে তোমরা দিতে অসুবিধা নেই। আমি কইছি আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, মানুষের হকের টাকা যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। আমি আমার ছেলে মেয়ে যদি আপনার ছেলে মেয়ের টাকা হক মাইরে খায়, আমার ছেলে মেয়ে মানুষ হইত না দিদি। আমি কথা দিছি হারাম খাবো না, আরেকটা কথা দিছি দিদি, কাউরে দুই নম্বরই হক নষ্ট করে চুরি চামারি করে খাইতে দিতাম না। কারণ আমি এখন এমপি, আমি খালি নিজে বললাম যে আমি খুব ভালো গো ভালো গো, আর আমার সামনে সব চুরি করে বাটাই যেতেছে, আমি কিছু কই না, এরকম এমপি দরকার নাই। এইবার আরো নির্বাচন আইব, চেয়ারম্যান আইব, উপজেলা চেয়ারম্যান নির্বাচন আইব, আপনাদের এমপি নির্বাচন করলেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা দুই নম্বর লোক, যারা মানুষের টাকা মেরে দেয়, যারা মানুষের সাথে জুলুম করে, এই ধরনের লোককে ভোট দিয়ে না দিবি। যার ইচ্ছা দেন। যদি মনে করেন যে টাকা মেরে দেয়, মানুষের হক নষ্ট করে, এদেরকে ভোট দিয়ে না দিদি। কারণ আমি নিজে ভালো মানুষ, আমি ভালো মানুষের সাথে সংসার করতে চাই। আমি আচ্ছা, আমি একটা কথা তো কইতে কইতে কোনো লজ্জাই লাগে কইতে। আচ্ছা, এখন বুঝছেন তো আমার কথা হলো যদি ভালো মানুষ, শুনেন, আপনার ছেলে যদি ভালো হয় তা আপনি চাইবেন না যে আপনার ছেলেটার বিয়ে আর একটা ভালো মানুষের সাথে হোক। আপনি যদি ভালো মানুষ হন, আপনি আপনার বিয়াই বানাইবেন কোথায়, একটা বাটপারের সাথে না আর একটা ভালো লোকের সাথে?
ভালো লোকের সাথে।
তা আমার যদি এমপি বানায় মনে করেন আমি ভালো লোক, তাহলে অবশ্যই আরেকটা ভালো লোককে নেতা বানাইবেন। তাইলে সবাই মিলে যেন আমরা সোনার কাজটার একটা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারি। আর নাইলে যদি যে একটা ভালো দিলেন, আর একটা বাটপার দিলেন, আর একটা দুই নম্বর দিলেন, তাহলে কি দিদি উন্নতি হইব?
হইতো না,
খালি মাইরা দিব, কাটিং কাটিং, এটা আমি সহ্য করতাম না।
কাটিং করে দিব।
দরকার হলে আমি তালাক দিলাইব, তাও এর সাথে সংসার করতাম না। আমি আপনার কাছে আশীর্বাদ চাই। আরো 6-7 জায়গায় মিটিং আছে, এখন হলো বক্তব্যের সময় না, কাজের সময়।
কাজের সময়।
এরপরে হইল গিয়া আপনাদের 6000 লোককে 5000 টাকা করে দিব। কোন একটা চা বাগানের শ্রমিকের যদি 5000 টাকা যদি কেউ বাইঙ্গা খায়, মাইরা খায়, আমারে কোনোভাবে একটা খবর পাঠাইবেন যে ব্যারিস্টার আমার টাকা মাইরা দিচ্ছে, আমার 5000 পাইবার কথা আমি 3000 পাইছি। এর কলিজার ভিতর থেকে টাকা তুলে নিয়ে আমি আপনাদের কাছে। আমি আমার শ্রমিক যারা ঘাম দিয়ে এই জীবনে চলে, ঘাম দিয়ে যারা এই জায়গা পর্যন্ত আইছে, এরার টাকা যদি কেউ মারে, প্রয়োজনে সব জায়গা দিব, তাও যাদের আশীর্বাদে আমি নেতা হচ্ছি, এদেরকে কোথাও ছাইড়ে যাবো না, আমি কথা দিয়ে গেলাম আপনাদের। হ্যাঁ,
অনেক দুর্নীতি ভাই, 5,000 টাকা অনেক দুর্নীতি,
ওই উল্টা পাল্টা যে আমি কইছি তো, একজন আমার দৌড়াই যাও,
অনেক দুর্নীতি ভাই।
লিড যা দিছ সব আমি কইয়া দিছি যে একটু দিক সেদিক হইব। ওই যে এখন তো ছেউ লই আটি, 2 নম্বরই করবাই, ছেউ খাইবাই, ছেউ তিনটা চারটে একসাথে ছেউ খাইবাই। আমি নিজে 2 নম্বরই করি না, আর কেউ করতে দিতাম না। ঠিক আছে দিদি, আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য আশীর্বাদ রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।